তোম কি অবস্থা شباب কেমন আছেন সি টাউন কোথা থেকে হুট করে এত সুন্দর সুন্দর ব্যগ আনা শুরু করলেন আমি বুঝলাম না মানে একটা মানুষ বিজনেস করতে হচ্ছে হ্যাপিস ব্রু অ্যাকসেসরিজ এগুলো নিয়ে মানে ওটা খুব ভালো ছিল ফাইন হঠাৎ করে দেখলাম সি টাউন কাজ করা শুরু করলো গত বছর রোজার ঈদের সময় থেকে তোমার এক্সক্লুসিভ মানে ব্যাগ নিয়ে হুম এখন ওদের কাছে এত সুন্দর সুন্দর ক্লাসি ক্লাসি এক্সক্লুসিভ ব্যাগ পাওয়া যায় ও মাই গড লুক অ্যাট দিস বিউটি আর আমি জানি না সি টাউনের সাথে আমার চয়েস কিভাবে এত মিলে জাস্ট লুক এটা কি ক্লাসি না একদম রয়্যাল টাইপের মানে একদম দেখেই মনে হবে যে তোমার এই মেয়েটা বড় এই ব্যাগটা যে নিবে তার দেখেই দেখে বুঝে যাবে যে এই মেয়েটা বড় এই মেয়েটার বহু টাকা নাহলে এই যে এটা তো লুক দিচ্ছে না মানে লক্ষ টাকার ব্যাগ একটা কথা আছে না ওরকম লুক দিচ্ছে একদম লক্ষ টাকার ব্যাগ ও মাই গড নাইস তাই না মানে একদম প্রশংসনীয় এই ব্যাগটা আছে না এটা একটা পিঙ্ক কালার আছে এটা আমি এবার ঈদে গিফট পেয়েছিলাম সিটার থেকে তো ওই ব্যাগটা আমাদের স্টক আপ কারণ ওটা দুইটা কালার আছে অন্য দুইটা কালার যেগুলো ওগুলো দেখাবো তোমাদেরকে ওকে আজকে লাইভে যদি আমাদের অনলি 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 1000 ভিউয়ার্স ক্রস করে তাহলেই আমি তোমাদেরকে একটা সুন্দর ব্যাগ গিফট করব উইথ গিফট হিসেবে বাট তোমাদেরকে যেটা করতে হবে লাইভটা শেয়ার করে দিতে হবে বেশি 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 করে ওকে কি অবস্থা সবার কেমন আছো বেশি বেশি কমেন্ট চাই বেশি বেশি করে ভালোবাসা চাই আর বেশি বেশি করে সাপোর্ট চাই তোমাদের সবার থেকে যদিও সারাদিনই জ্বালাচ্ছি তোমাদেরকে বাট আই थिंक इट्स ओके রাইট আমি আমি সুন্দর একটা গাউন পরে ওখান থেকে আবারও চলে আসছি সব ওসান আর একটারও ছবি তুলতেছিলাম এটা হচ্ছে আমার অনেক পছন্দের হয়েছিল একটা এটা তোমরা হচ্ছে কি নিতে পারো বিশাল বড় সাইজের একটা ব্যাগ এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারও আছে দেখি আমি এটা একটা ছবি তুলেন তো বিশাল বড় সাইজের একটা ব্যাগ ওর দাম কত উল্টা ধরেছে

বেটার না চেক করো দেখো কোনটা বেটার মধ্যে দেখি কিছুই এটা হচ্ছে আমাদের আর একটা কালার অনেক সুন্দর একদম মানে এই ব্যাগ যেই দামে দিচ্ছে সিটাউন একেবারে পাগল করার মতো তো চারো একটা কোনটা নিব আমি কোনটা রেখে কোনটা নিবো বলো তো একটা খুলি হ্যাঁ একটা খুলি এটা এগুলো হচ্ছে বড় সাইজের ব্যাগ ফোর ব্যাগ একেবারে এক্সক্লুসিভ ভেতরে মনে হয় ল্যাপটপও নিতে পারবে তোমরা অনেক জায়গা আছে সাইজটা আমি বলছি এটা ডিটেলসটা বলতে জানি এটা হচ্ছে কোন ব্র্যান্ডের ব্যাগ এটা না বলা যাবে না হ্যাঁ এটা ব্র্যান্ডের নামটা বললে কপিরেট খেয়ে যাবো সেই জন্য ব্যাগের নামটা আমি বলছি না আহ ব্যাগের নামটা হচ্ছে আমি বলছি না এটা কোন ব্র্যান্ডের বাট এটার সাইজ আছে হচ্ছে ফরটিন বাই টুয়েলভ ইঞ্চ ঠিক আছে ফরটিন বাই টুয়েলভ ইঞ্চ আছে এটার প্রাইসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি এটা অনেক সুন্দর একদম লক্ষ টাকার ব্যাগ তোমরা পেয়ে যাচ্ছো সিট আমার এটা কিন্তু একদম মাস্টার কপি একদম অরিজিনাল ব্যাগের ব্যাগের মতো লাগছে হুম একদম মাস্টার কপি এটা হচ্ছে গিয়ে একটা প্রাইস হচ্ছে এই ব্যাগের মাত্র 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 তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা কেমন আছো আপু আলহামদুলিল্লাহ ভালো আছে কেমন আছো কমেন্ট করে জানিও আমাকে একটা দিয়ে দাও কত সুন্দর সুন্দর না অনেক আমাকে কাছে অনেক ভালো লেগেছে আচ্ছা এই ব্যাগটা দেখাই তোমাদেরকে এটা হচ্ছে আমার ফেভারেট একটা গোল ব্যাগ ওকে তো এই ব্যাগটা এত ক্লাসি এত কিউট মানে ইটস ইটস বিউটিফুল হ্যাঁ এটাকে আমি কমপ্লিমেন্ট দিব হচ্ছে ইটস বিউটিফুল লুক অ্যাট দ্য শাইনিং মানে এটার যে শাইনিসটা তারপরে এটার যে কোয়ালিটিটা আনবিটেবল একদম খুবই কোয়ালিটিফুল এবং এটার ভেতরে তুমি তোমার একদিনের জামা কাপড় সহ নিয়ে নিতে পারবে এত মানে এত স্পেস এটা এটা হচ্ছে বারো বাই দশ ইঞ্চি এটা টোটাল চারটা কালার এটা হচ্ছে শিবানি ব্যাগ এই শিবানী ব্যাগের আমাদের এটা হচ্ছে ঢোল সাইজের একটা ব্যাগ তো সো লাভ ইট এটা একদম মানে একটু ডিজাইনার ডিজাইনার টাইপের একটা ব্যাপার স্যাপার আছে এটা ওয়েস্টার্নের সাথে তুমি ক্যারি করতে পারবে এটা আমি যে যে টাইপের গ্রামপুর আছে এগুলোর সাথে তুমি এই ব্যাগটা যায় হ্যাঁ ঘুরতে যাওয়ার সময় টুরে যাওয়ার জন্য একদম পারফেক্ট আবারও চলে এসেছি থ্যাংক ইউ সো বাট ফর Joining আর আবার Join হয়ে যাওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা সবাই একটু কষ্ট করে আমরা লাইভটা শেয়ার করে দিব ওকে সো এটা হচ্ছে গিয়ে আমাদের আরো একটা ব্যাগের আচ্ছা এই ব্যাগের তিনটা কালার ওরা বলছে চারটা কালার বাট আমি তিনটা কালার পেয়েছি আর একটা কালার আসছে না পিঙ্ক কালার আছে আর একটা ওটা কি স্টকে আছে কি না আমি জানি না আসলে চারটা কালার ছিল এখন মনে হয় তিনটা কালার আছে এটা হচ্ছে সেম ব্যাগটার হসে গিয়ে ব্ল্যাক কালার অনেক এক্সক্লুসিভ এটা অনেক এক্সক্লুসিভ এটার সাথে লং বেল্টও কিন্তু আছে হ্যাঁ আর একটা আছে হচ্ছে হোয়াইট কালার ব্যাগগুলা অনেক কোয়ালিটি ফুল অনেক কোয়ালিটি ফুল দশ বাই বারো ইঞ্চি লেন্থ এন্ড হোয়াইট প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা যার যার চাই টেক এ স্ক্রিনশট এন্ড কোন কালারটা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা সি টাউন পেজে ঝটপট করে তুমি হাতে নিয়ে বুঝে না ওকে এটা হচ্ছে হুম এবার আমরা চলে যাব আরো একটা ব্যাগে হুম এই ব্যাগটা দেখাই আমাদের বাটারফ্লাই ব্যাগ গোল্ডেন সিলভার ওকে আর পেছনের সাইডটা হচ্ছে গ্লিটারি আর পেছনের সাইডে হচ্ছে এরকম পাউচ করা ওকে খুব সুন্দর প্রাইস হচ্ছে এটার আচ্ছা দুইটা কালার আছে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা এটার ভিতরে রাখি জিনিসটা সতেরোশো পঞ্চাশ টাকা অনলি ওকে সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর সুন্দর বাটারফ্লাই ব্যাগটা যারা যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা সি টাউন পেয়ে যেটা অনেক জোস ওকে সেটা আমি সরিয়ে রাখছি এবার তোমাদেরকে দেখাবো আরো একটা এক্সক্লুসিভ ক্লাসি ব্যাগ এটা খুবই নাইস একটা হ্যান্ড ব্যাগ ও মাই গড জাস্ট লুক এট দ্য গ্লস তুমি না আমার লাইভে আমি কোনো এক্সট্রা ইফেক্ট ইউজ করি না হুম তুমি লাইভে একদম পুরো সব কিছু দেখতে পাবে দেখে বুঝতে পারবে এটার কোয়ালিটি কেমন তুমি চারশো টাকার ব্যাগেও দেখে বুঝতে পারবে চারশো টাকার ব্যাগের কোয়ালিটি কেমন তুমি এক হাজার টাকার ব্যাগের কোয়ালিটিও বুঝতে পারবে তুমি দুই হাজার টাকার ব্যাগের কোয়ালিটিও বুঝতে পারবে যে কোনটা কেমন এটার লুকটা পুরা একদম থাকে না একদম একদম হাই এন্ড লুক একেবারে পুরো হাই এন্ড টাইপের একটা লুক আছে এটা একদম লাক্সারিয়াস টাইপের একটা মানে হ্যান্ড ব্যাগ এটা খুবই সুন্দর অ্যান্ড এটার ভেতরে তোমার হচ্ছে গিয়ে লং বেল্ট পাচ্ছ তোমার ওকে লং বেল্ট পাচ্ছ খুব সম্ভবত এইগুলোর সাথে তোমার ডাস্ট ব্যাগও পাবে দিজ আর সো নাইস হ্যাঁ আপু নোটিফিকেশন না পাওয়া আমি ফেসবুক থেকে নোটিফিকেশান দিচ্ছেই না আপু একটু কী যে করবো বলো কী যে করবো বলার ভাষা নাই ওকে এখানে যে হ্যান্ডেলটা এটা হচ্ছে একদম রয়্যাল টাইপের একটা হ্যান্ডেল ঠিক আছে এই যে এখানে হ্যান্ডেলটা হচ্ছে একদম রয়্যাল টাইপের এর আগে এরকম টাইপের একটা ব্যাগ এসেছিল আমাদের মনে আছে আমার এই ব্যাগটার ভেতরে এবার তিনটা কালার এসেছে একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে গিয়ে খুবই নাইস একটা পিঙ্ক কালার অ্যান্ড আরেকটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার সাইজ হচ্ছে টেন বাই ফাইভ ইঞ্চি ওকে হোয়াইটটা একটু ক্লোজ দেখিয়ে দিই আমরা এটা হচ্ছে গিয়ে আমাদের হোয়াইট কালারের টেন বাই ফাইভ ইঞ্চি এটার লেন্থ এন্ড হোয়াইট এন্ড এটার প্রাইস হচ্ছে অনলি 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 উনিশশো টাকা এটার লুকস কিন্তু দিবে তোমাকে একদম লাখ টাকার লুক বাট অনলি উনিশশো টাকায় এত লাক্সারিয়াস এত কোয়ালিটিফুল একটা ব্যাগ সিট আমি তোমাকে প্রোভাইড করছে ডো্ট মিস ওকে ওদেরকে একটা লাইক হয়ে যাবে একটা লাইক হয়ে যাবে আর ওকে একটা বেবি হয়েছে ছেলে বেবি নাকি মেয়ে বেবি হয়েছে আমি জানি না আমার জন্য মিষ্টি পাঠিয়েছিল হ্যান্ডেলটা অনেক ইউনিক আরোহী আপু এক হ্যান্ডেলটা আসলে অনেক ইউনিক ছেলে বাবু হয়েছে নাকি মেয়ে বাবু হয়েছে আপু আমাদেরকে জানাবেন কমেন্ট করে আমি তো জানি না অনেক এক্সাইটেড আমি সি টাউনের পেজে কালকে ঘুরতে গিয়েছিলাম সো সি টাউনের পেজে গিয়ে দেখছিলাম আর কি যে ছেলে বাবু হয়েছে না মেয়ে বাবু হয়েছে সেটা দেখা যায় কিনা দেখলাম যে না দেয়ার ইজ নো আপডেট সো জানাবেন আপু হ্যাঁ আচ্ছা সো এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস হচ্ছে এটা উনিশশো টাকা এই ব্ল্যাকটা এত ক্লাসি লেগেছে নাইস না

বড় লকি বড় লকি টেপটা বাইন্ড দিবে তোমাকে সব বড় লকি ব্যাগ আনসার মানে হচ্ছে কি ক্যাশন টেটা দা দরকার ছিল বড় লকি ব্যাগ তার লাইভ শেষ করে চেঞ্জ করব ওকে সো ভিতরে হচ্ছে কি ভালাই স্পেস আছে এটা হচ্ছে তোমার যে নৌকা শেপের মধ্যে সো ভাসি থেকে এরকম এম দেখা যাবে হ্যাঁ আমি এটা সামনে দিতে পারো লাইক দিস এভাবে সামনে দিলে

এই ব্র্যান্ডের এর ঘুরে আমি ইউজ করি সানজিদা আন্টি একটা ব্যাগ গিফট করে দেন আপনার বউমাকে দিব ওনার নামও সানজিদা আলামিন আন্টি ডেকেছে তাহলে তোমাকে আমি কি দেখবো আমি জানি না আচ্ছা ওকে ওয়ান পয়েন্ট ফাইভ কে ওয়ান কে ভিউয়ার্স হয়ে গেলে একটা ব্যাগ গিফট করে দিব ওকে সেটা হচ্ছে ব্লুটা ওয়া নাইস না ওরা হচ্ছে না মানে এক কলচুর জায়গা করতে এরকম সুন্দর апоয়েট্রোনাইস হ্যাঁ এই ডিজাইনটা আমারে ছনই ধরা লেগেছে দিস ইজ মাস্ট হ্যাভ ওয়ান এটার আরো একটা সুন্দর কালার আছে কিন্তু এটা অনেক বেশি সুন্দর হয়েছে এটা একদম মিস করা যাবেই না প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর ব্ল্যাক কালার না হলে কি হবে সো এটার মধ্যে তিনটা কালার পাচ্ছ ব্লু পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক ওয়ান দিস ইজ সো ক্লাসি মাস্ট হ্যাভ মানে যারা একটু ক্লাসি জিনিস পছন্দ করি দাদের জন্য এটা পারফেক্ট এটার লেন্থ এন্ড ওয়াইড হচ্ছে টেন বাই সিক্স ইঞ্চ প্রাইস হচ্ছে তোমার সতেরোশো টাকা অনলি সতেরোশো টাকা করে অনেক সুন্দর একেবারে এক্সক্লুসিভ একদমই এক্সক্লুসিভ ওকে তারপরে চলে যাচ্ছি আমরা আরো একটা ব্যাগে এটা হচ্ছে আমাদের আরো একটা ব্যাগ এটা হচ্ছে থ্রি ইন ওয়ান ব্যাগ সেট হ্যাঁ ব্রাউন কালারের একটা থ্রি ইন ওয়ান ব্যাগ সেট তুমি কিনবে একটা ব্যাগ কিন্তু তুমি পেয়ে যাবে তিনটা ব্যাগ কিভাবে এটা হচ্ছে কি একটা ব্যাগ এটার ভিতরে আরেকটা ব্যাগ এবং ব্যাগের ভিতরে আরো একটা ব্যাগ ব্যাগ ওকে সো তুমি পেয়ে আলটিমেটলি তিনটা বড় ব্যাগটার ভিতরে প্রথম ব্যাগটাতে হিউজ স্পেস আছে এবং ভিতরে বেল্ট আছে তারপর হচ্ছে চেইনওয়ালা পকেট আছে তারপরে হচ্ছে পেছন সাইড পকেট আছে ব্রাউন কালারের লেদারের ব্যাগ তারপরে সামনের সাইডে এটা পকেট না ওকে তারপরে বলছি গিয়ে এটা তুমি পাচ্ছ এটার ভিতরে তুমি সুন্দর করে তোমার প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে রাখতে পারলে মোবাইল ডকুমেন্টস এভরিথিং এটার এটা তুমি ওয়ালেট হিসেবে ইউজ করতে পারলে দাঁড়া দেখে নিয়ে আগে হম এটা কার্ড হোল্ডার সরি একটা কার্ড হোল্ডার পাচ্ছো এটাকে ওয়ালেট হিসেবে ইউজ করলে আর হচ্ছে এটা তো রেগুলার ইউজের অফিস গোয়িং আপুদের জন্য এটা একদম বেস্ট হবে এটার প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা এটার সাইজ হচ্ছে তেরো বাই নয় ইঞ্চি আই থিঙ্ক তোমরা লাইভে দেখে বুঝতে পারবো দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভটা করছি জানো তোমরা এক্স্যাক্টলি শেপটা বুঝতে পারবো সাইজটা বুঝতে পারো যে এক্স্যাক্টলি কত সাইজ ঠিক আছে প্রাইস হচ্ছে এটার কত জানি ছাব্বিশশো টাকা এটা একদম নাইস একটা ব্যাগ খুব সুন্দর দিস ইজ আ মাস্ট মাস্টার ওয়ান ফর অফিস গোয়িং আপুরা হুম এটা রাখছি তারপরে চলে যাচ্ছি আমরা আরো একটা ব্যাগে এই ব্যাগটা দেখাই আমাদের কাছে রয়েছে একটা ট্রাভেল ব্যাগ আমার এরকম একটা ট্রাভেল ব্যাগ আছে এবং এই ধরনের ট্রাভেল ছাড়া মনে হয় যে মানে ঘোরাঘুরিটাই অসম্পূর্ণ থাকে কারণ আলজেমেটলি তোমার ব্যাগ যদি দেখতে সুন্দর না হয় তোমাকে কিন্তু ক্লাসই লাগবে না তো এটা হচ্ছে আমি আমার মনে হয় যে আমি প্রত্যেকটা ট্যুরের আগে ব্যাগ নিয়ে অনেক বেশি চিন্তায় পড়ে যাই যে কোন ব্যাগটা নিব কি করবো না করব হ্যান্ড তবে এটা হচ্ছে তোমার হ্যান্ড ব্যাগ হিসেবে তুমি মানে থাকে না যে এয়ারপোর্টে আমরা হ্যান্ড ব্যাগ হিসেবে বা হ্যান্ড লাগেজ হিসেবে একটা ব্যাগ ক্যারি করি সো তখন তুমি এটা ইউজ করতে পারো এখানে মোটামুটি টোয়েন্টি কেজির মতো তোমরা নিতে পারবে অ্যান্ড এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা পিও লেদারের এটা ফেটে যাবে না এটার কোয়ালিটিটা হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটি ঠিক আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্র্যান্ডেড ট্রাভেল ব্যাগ সাইজ হচ্ছে তোমার উনিশ বাই এগারো ইঞ্চি এবং এই সাইডে কিন্তু মোটামুটি প্রায় দশ ইঞ্চির মতো চওড়া ঠিক আছে তো এটার ভেতরে তুমি যা ধরো যে একদিন দুই দিনের জন্য কোথাও ঘুরতে যাচ্ছ এটা ইউজ করতে পারো প্লেনে তুমি হ্যান্ড লাগেজ হিসেবে এটা নিতে পারো ঠিক আছে অনেক নাইস এবং এটার সাথে ও এটা তুমি জিমেও ইউজ করতে পারো ঠিক আছে সো এটা হচ্ছে গিয়ে তোমার মানে বড় লং বেল্ট আছে ভেতরে অনেক নাইস এটার প্রাইস হচ্ছে তোমার মাত্র তিন হাজার টাকা ওকে মাত্র তিন হাজার দুইশো টাকা যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা ঝটপট করে সে টাউন পেজে তিন হাজার দুইশো টাকা মাত্র অনেক কোয়ালিটি ফুল যারা কোয়ালিটি খুঁজে তাদের জন্য সে টাউন আসসালাম আলাইকুম বুবু কেমন আছো দুপুর দুইটাই ঘুমিয়েছিলাম এখন উঠেছি তোমার জীবন বুঝছো আর আমি গতকালকে রাতের বেলা ঘুমিয়েছি হচ্ছে রাতের বেলা তো ঘুমায়নি ভোর পাঁচটায় সকল কাজকর্ম শেষ করে শুতে শুতে দেখি যে পাঁচটা বাজে সো নামাজ পড়ে তারপরে হচ্ছে গিয়ে এসে পাঁচ বাজে যখন তখন ভাবলাম অলসত করে কি হবে উঠেই যাই উঠে একটু নামাজ পড়ে এসে শুই নামাজ পড়ে এসে শুয়েছি তারপরে খুব সম্ভব হতো সাড়ে সাতটায় একটা কাজ ছিল সাড়ে সাতটা বাজে আবার উঠে গিয়েছি হুম সো এই আমার দেড় ঘন্টা ঘুম তাও ঠিকমতো ঘুমাতে পারিনি কারণ উঠে যেতে হবে তাই এই এই কারণে উঠে যেতে মানে উঠে যেতে হবে তাই আজকে দশটা লাইফ আছে এই সেই হ্যান্থ্যান্ড ভোগিযোগী এবং আজকে সব লাইফ শেষ করতে করতে একটা দুইটাও আসতে পারে রাত তারপরে হচ্ছে সব কিছু ক্লিন টিন করে খাওয়া দাওয়া করে অনেক কাজটা টাজ শেষ করে ঘুমাতে ঘুমাতে আজকেও ফজলের আজান ক্রস করবে এবং কালকে সকাল বারোটায় আমার একটা ব্রাইডাল লাইফ সো বুঝতেই পারছো কটা সময় উঠে রেডি হয়ে তারপরে সেই ভেনুতে যেতে হবে আমার ওকে মি লাভ যেন আমি যা সুস্থ হয়ে দাঁড়িয়ে থাকতে পারি এনিওয়েজ আমার হাতের এই ব্যাগটা কেমন লাগছে বলতো পার্টি ব্যাগটা এই ব্যাগটা না অনেক পপুলার একটা ব্যাগ এটা মানে সিম্পলি নাইস এটা সবকিছুর সাথে কিভাবে জানি মানিয়ে যায় দেখো আমার গাউনটা কিন্তু ক্যাজুয়াল গাউন এটার সাথে কিন্তু এই পার্টি পার্সটা মানানোর কোনো কথাই না বাট স্টিল এটা মানিয়ে যাচ্ছে কেন এটা মানিয়ে যাচ্ছে এটা মানিয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে যেন অনেক অনেকে ভাবে যারা পড়াশোনা শিখায় তারা শুধু টিচার না এটা ভুল আমি তোমার তোমাকে দেখে অনেক কিছু শিখেছি এত দিনে তোমার তোমাকে দেখে আচ্ছা ব্যবহার শিখেছি হিসাবটা ঠিক আছে অনেক কিছু শিখেছি তোমাকে আহ টিচার বলো না আমার আমি খুবই ব্যাড টিচার আমার জীবনে আমার একবারই টিচার হওয়ার এক্সপিরিয়েন্স এবং ওটা অনেক বাজে ঠিক আছে সো ডোন্ট কল মিট টিচার আমি টিচারের যোগ্যই না টিচারের নখের যোগ্য আমি না টিচারদের অনেক ধৈর্য থাকা লাগে স্টুডেন্টরা ভুল করতেই থাকবে টিচার বলতেই থাকবে বলতে আবার এখন তো মারাও যায় না সো টিচার হওয়া অনেক ডিফিকাল্ট একটা জব অনেক ডিফিকাল্ট একটা জব অনেক ডিফিকাল্ট অ্যান্ড আই রেসপেক্ট মাই অল দ্য ফ্যাকাল্টিজ অল দ্য টিচার্স সবাইকে ওকে আর আমার টিচারের দিক থেকে আমার ভাগ্যটা আলহদুল্লাহ ছোটোবেলা থেকে খুব ভালো মানে আমি কখনো কোনো খারাপ টিচারের কাছে পড়ি নাই সব টিচার আমার অনেক ভালো ছিল ছোটোবেলা থেকে আমাকে একদম মানে জিনিয়াস বান আমি যেমন হচ্ছে আমি যখন এসএসসি পরীক্ষা দেই তখন আমার আমি এতটা কনফিডেন্ট যে আমাদের তখন নতুন নতুন এমসিকিউ এসেছে ম্যাথে সো আমি জানি যে আমার ম্যাথ সবগুলোই হবে কেউ একটাও এমসি কেউ কাটার মতো কোনো মানে

তারপরে আমার স্যারটা আমাকে বলতো কি যে তুমি শুরু করো আমি তো আছি এটা বলতো আমাকে হ্যাঁ ঠিক ঠিক আমি শুরু করতাম শেষে দিস ইজ হাউ আই মানে স্টার্টেড মানে আমি হচ্ছে জিনিয়াস স্টার্ট করেছিলাম ওভাবেই মানে পারি না করতে পারবো না পারি না পারি না পারি না টিচাররাও বলতো তুমি পারো পারবে আমি আছি শুরু করো আছি আমার নাই আমি রেসপেক্ট করি আল্লাহ আমাকে তো মানে প্রত্যেক দিন আমাকে ওই টিচারটা যত বছর পড়িয়েছে লাস্ট এস পরীক্ষার আগে আমার ম্যাথ পরীক্ষার আগে অনেক দিনের বন্ধ ছিল হ্যাঁ মোটামুটি সাত দিনের বা দশ দিনের একটা গ্যাপ ছিল আমার ম্যাথ টিচার এসে আমাকে বলতেছে তুমি বিজিএস করো তুমি মানে বাংলাদেশ এন্ড গ্লোবাল স্টাডিজ এ খুব খারাপ তুমি ম্যাথে তো গোল ম্যাথে তো একদম সুপার ডুপার করবে তুমি এ প্লাস পাবো আমি জানি কিন্তু তোমাকে নিয়ে আমার সন্দেহ আছে তুমি বিজিএস এ ভালো করবে কিনা তো তুমি মানে ম্যাথ টিচার এসে আমাকে অন্য সাবজেক্ট পড়াচ্ছে এই অবস্থা তো উনি হচ্ছে লাস্টের দিন আমাকে যে যে ম্যাথ করা ছিল তখন আমি বলছিলাম স্যার আমি পারি না স্যার বলে তুমি শুরু করো দেখবে তুমি পেরেছো শেষ হয়ে গিয়েছে এই রকম তোমার কি লাগবে বল আমি নিয়ে দেবো আজকে আমি অনেক খুশি কি হয়েছে খুশির কারণটা আগে শেয়ার করো আচ্ছা এটা হচ্ছে কি আমাদের খুব নাইস একটা পার্স একদম পার্টি ওয়ে অফ এইরকম একটা সেম টু সেম কালারের একটা শাড়ি আমার কাছে আছে ওইটার সাথে এটা এত মিলে তো এটার প্রাইসটা কত আমাদের এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা অনলি হ্যাঁ এটা খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে বারোশো টাকা অনলি এটার সাথে আবার লং বেল্টও আছে আমাদের হুম ভেতরে লং বেল্ট আছে ওকে এটা হচ্ছে পার্টি পার্স বা হচ্ছে গিয়ে ক্লচ বল বলতে পারি আমি এটাকে পার্সই বলছি প্রাইস হচ্ছে এটার আমাদের মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে ব্যাগগুলো দেখানো আমাদের শেষ এবার হচ্ছে গিয়ে আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে কিউট কিউট কিছু মিনি ফ্যান্স চলে এসেছে যেগুলো আমরা অফারে দিচ্ছি হ্যাঁ এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান এই ফ্যানগুলো একদম আমাদের যে গরম পরে নাইকা হয়ে গেছে এই গরমে হচ্ছে কি একদম লাইট ফেভার আমার মুখটা অনেক গরম লাগছিল অফ সিস নাইন্থ অনেক বাতাস তিনশো পঞ্চাশ টাকা মাত্র তারপরে হচ্ছে আর এটা নাম আছে জানো এটা আবার এরকম হ্যান্ডেল আছে এখানে বসতে পারবে বসাতে পারবে দিনোটার এরকম ইয়ে আছে হ্যাঁ বসানোর বিষয় আছে আপু তোমার তো আমার কাছে বেস্ট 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 তুই দূরে থাকলে ওকে কাজ ছাড়লেই শব্দ করে লজিক মনে আগে থেকে তোমাকে হচ্ছে সতর্ক করবে কাছে এলো না দূরে রাখো এরকম দূর থেকে বাতাস খাও এরকম ওকে লাগে বাতাস তোমাদের যথেষ্ট ঠান্ডা ওইখান থেকে বাইরে থেকে ক্যামেরার পেছন থেকে আরেকজন মানুষ বলতেছে লাগে ঠান্ডা এগুলো সাড়ে তিনশো টাকা করে পাচ্ছ এগুলো রিচার্জ এগুলো তোমরা রিচার্জ করেও নিতে পারবে ঠিক আছে যখন তোমার চার্জ শেষ হয়ে যাবে তখন হচ্ছে রিচার্জ করে নিতে পারবে এগুলো একটা ব্যাগে রাখাই লাগে এমন একটা অবস্থা প্রাইস হচ্ছে এটার আয় হাই আপনি অরে অনেক গরম আসতেছে যে অনেক গরম আসতেছে না সেগুলো একটা করে ব্যাগে রেখে দিবে সবার ব্যাগে ব্যাগে এখন এটা থাকে প্রাইস হচ্ছে অনলি সাড়ে তিনশো টাকা অফার প্রাইস ওকে এছাড়া অনেক অনেক কিছু আছে আমাদের সি টাউনে তোমরা সি টাউন পেজটা ভিজিট করো একটা লাইক দিতে ভুলো না ঠিক আছে তোমরা তো আমার টার্গেট ফিল আপ না আমি তোমাদেরকে গিফট দিব কিভাবে বলো দিতে পারবো আচ্ছা এই ছিল আমাদের আজকে লাইভ উইথ সি টাউন স্ট্রবেরি পাখি কি হয়েছে বলো সত্যি কথা বলো ওকে তোমাদের সবার সাথে এন লাইভে আমাদের আবারও দেখা হয়ে যাবে দেন আমি ব্যাগগুলো সুন্দর করে ছবি তুলবো তারপরে এছাড়া তোমাদের সাথে শেয়ার করবো দেখো ব্যাগগুলো অনেক সুন্দর হ্যাঁ যারা যারা মিস করেছো তারা তারা হচ্ছে নিতে পারবে সবাইকে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আর সবাই ফলো দিবে সি ডাউনকে পরের লাইভে দেখা